স্বপ্ন যাবে বাড়ি আমার, এই গানটি শুনলে হয়তোবা যারা আমরা প্রবাসে থাকি তাদের প্রত্যেকটা লোকের বাড়ির কথাগুলো স্মরণ করে। হ্যালো ব্রাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হয়তোবা আপনারা ভাবতেছেন লাগেজ আমি গুছাচ্ছি, নিশ্চয়ই আমি বাড়ি যাব। আসলে ঠিক তা না, লাগেজটা গুছাচ্ছি হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, ও বাড়িতে যাবে ছুটিতে, তার লাগেজটা গুছানোর জন্য আসছি। ওর আগে আমি আসছিলাম, আমার আগে যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আপনারা হয়তোবা আমার ভিডিওগুলো দেখছেন যে আগে আমি যেই কোম্পানিতে ছিলাম একটু প্রবলেমের কারণে আমি অন্য আরেকটা কোম্পানিতে এখন আসছি। সো এই কোম্পানিতে এখনও আমার ছুটির সময় হয় নাই, যার জন্য আমি এখনও যাইতে পারতেছি না। সো আর আরেকজনের বাড়িতে গেলে বা আরও অন্য মানুষের লাগেজগুলো গুছানো দেখলে নিজে থেকেই অনেক খারাপ লাগে। তারপর হচ্ছে স্বপ্ন বাড়ি যাবে আমার, এই গানটি যদি শুনি তাহলে তার কোনো কথাই নাই। আমরা যারা প্রবাসে থাকি আমাদের প্রত্যেকটা লোকেই যদি একজন সাথের মানুষ বাড়ি যাওয়ার কথা চিন্তা করে তখন তাদেরকে আগে দেওয়াটা যে কত রকমের কষ্ট লাগে সেটা আসলে যারা প্রবাসে থাকে তারা হয়তোবা বুঝতে পারবে। সো তার সাথে আজকে আমি সারা রাত্র ছিলাম, দেন সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত ছিলাম। বাট আমার বারবার আমার একটা কথাই মনে পড়তেছে, কখন আমি নিজে বাড়ি যাব। বাট ব্যাপার না, হয়তো একটু খারাপ লাগতেছে, বাট হয়তো বা একসময় আমিও যাব। সকল কিছুর সমস্যার অবসান ঘটলেই ইনশাল্লাহ বাড়িতে যাব।
আপন সুরে।